হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Heaven's Lifestyle থেকে হ্যাভেন বরাবরের মতো আরেকটি নিউ ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আল্লাহর যশেষ রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অলরেডি যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরও অসংখ্য ভাইয়া আপুদের কাছে পৌঁছে দিতে পারবে। এখন আমি চুলাটা অন করে প্যানটা বসিয়ে দিলাম। তার মধ্যে তেল ঢেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি দুই চামচ রসুন বাটা। রসুন বাটা এবং পেঁয়াজ কুচিটা আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এক এক করে আমি সবগুলো মশলা দিয়ে দেব। হলুদ বাটা, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং আমি সামান্য পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ এবং কাঁচামরিচ। মাছ আর কাঁচামরিচ দিয়ে মশলাটায় আবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন আমি কয়েকটা জলপাই দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণের জন্য রান্না হতে দেব।
এখন আমি আরেকটি প্যান বসিয়ে দিলাম। তেল ঢেলে এর মধ্যে আমি বাটা মশলাগুলা দিয়ে দিয়েছি। বাটা মশলাগুলা গুলার স্ট্রং ফ্লেভারটা যাওয়ার জন্য কিছুক্ষণ আমি তেলের মধ্যে মশলাটা ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আমি চিকেনটা মশলা দিয়ে আগে ভালোভাবে মেখে রেখেছিলাম। এখন আমি চিকেনটা ঢেলে দিলাম। এখন দিয়ে আমি মশলার সাথে চিকেনটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে চিকেনটা এবং আলুটা আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব।
এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে চিকেনটা কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আজকে যারা আমার চ্যানেলটি প্রথম ভিজিট করছেন, চ্যানেল ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনার সামান্যতম একটু ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমার যে আপু এবং ভাইয়ারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদের প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া এবং শুভকামনা। আর আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। অফ ক্যামেরায় আমরা দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। এখন বিকেলবেলা Daraz থেকে দুইটা পার্সেল এলো। এটা হচ্ছে আমার ছেলের জন্য একটা মানিব্যাগ, দেখতে খুবই কিউট। আর এসেছে আমার ছেলের জন্য চারটা ছোট ছোট পারফিউম। অনলাইনের একটা ভাইরাল পেজ থেকে আমি চারটা পর্দা এনেছি। পর্দাগুলা দেখতে খুবই কিউট এবং সুন্দর ছিল। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পর্দাগুলা। পর্দাগুলা ভেলভেট এবং নেট কাপড় দিয়ে বানানো। এখন আমি চারটা পর্দা দুইটা জানালায় লাগিয়ে নিব।
লাগানোর পরে তো মাশাল্লাহ পুরা পর্দাটা দেখতে কি পরিমাণ যে সুন্দর লাগছিল, আমার পুরা ডা লিভিং রুমের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছিল। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার পুরাটা লিভিং রুম। আমার এই নীল সোফাটা মিস্ত্রিরা এসে খুব সুন্দরভাবে ওয়াশ করেছে এবং সামান্য একটু সমস্যা ছিল, এগুলাও ঠিকঠাক করে দিয়ে গেছে।
ভিডিওর শেষ দিকে এসে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি পরবর্তীতে যখনই নতুন কোনো ভিডিও ছাড়ব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ করে দেখে নেবেন। আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।